আজ রান্না করব রুই মাছের ঝোল। তো প্রথমেই কড়াইতে তেল গরম করে তার মধ্যে নুন হলুদ দিয়ে মাখানো রুই মাছগুলো ছেড়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে সেই মাছ ভাজা তেলেই গোটা জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে তার মধ্যে ছেড়ে দিন। এবার আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকুন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার নাড়তে থাকবেন। এরপর দিয়ে দেবেন পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আবার ভালো করে নাড়তে থাকুন। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবেন। এরপর মিক্সিতে টমেটো, কয়েক কোয়া রসুন, আদা এবং দু একটা কাঁচা লঙ্কা জিরে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপর সেই পেস্ট করা মশলাটা এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকুন। এরপর এর মধ্যে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা চিড়ে। তারপর যাতে মশলাটা লেগে না যায় তাই হালকা পরিমাণে জল দিয়ে কষাতে থাকবেন। কষানো হয়ে গেলে দিয়ে দেবেন পরিমাণ মতন জল, যতটা ঝোল রাখবেন সেই বুঝে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে জাল দেব।
যখন দেখবেন এরকম টকবক করে ফুটছে, তখন আরেকটু নেড়ে চুড়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমাদের বাড়িতে আবার মাছের ঝোলে পটল খেতে সবাই খুব ভালোবাসে, তাই আমি আগে থেকেই পটলটাও ভেজে রেখেছিলাম, সেটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তারপর হালকা নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা খুলব, খুলে দেখে নেব আলু টালু সব সেদ্ধ হয়েছে কি না এবং মশলা সব ঠিক আছে কি না। লবণ টবণ চেক করে নেবেন। তারপর নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো হালকা পরিমাণে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে কিছুক্ষণ হালকা জাল দেব। নিন, রুই মাছের ঝোল রেডি। এবার নামিয়ে ফেলুন।